আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের অটোপাসের আজকে সর্বশেষ আপডেট ইনফরমেশনটা জানিয়ে দিব। তোমরা জানো যে আমরা এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে লং মার্চ টু জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের পালন হবে 29শে সেপ্টেম্বর। সো কি বলা হচ্ছে তোমাদের অটোপাস নিয়ে? তো অটোপাস বিষয়ে তোমাদের যে স্মারকলিপিটা তোমাদেরকে দেওয়া হয়েছে সেটা আমরা আগে দেখে নিচ্ছি। তোমাদের যে সমন্বয়করা রয়েছে অটোপাসের জন্য, তো অটোপাসের যে সমন্বয়ক ছাত্র আন্দোলন রয়েছে 9 সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় সমন্বয়কের যে তারা যে স্মারকলিপিটা প্রদান করেছে, তো আমরা সেই স্মারকলিপিটা আজকে আমরা দেখে নিচ্ছি। দেখো বলা হচ্ছে এখানে 29শে সেপ্টেম্বর 2024 সালে আমি এখন ভিডিওটি তৈরি করতেছি। দেখো এখানে বলা হচ্ছে বরাবর মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। দেখো এখানে যে স্মারকলিপিটা দেওয়া রয়েছে এখানে স্পষ্টভাবে বলা রয়েছে, বিষয় হচ্ছে ডিগ্রি শিক্ষার্থীদের হয়রানি ও বৈষম্য নিরসনে ডিগ্রি প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে অটো প্রমোশন দিয়ে ডিগ্রি তৃতীয় বর্ষের ফলাফল প্রকাশের জন্য আবেদন। তো তোমরা যারা আমাদের এই ভিডিওটি দেখছো, আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটি তৈরি করতেছি, তো অনেক ইনফরমেশন কালেক্ট করে, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে আর কারা কারা অটো পাস চাও অবশ্যই কমেন্ট করবে। দেখো এখানে বলা হচ্ছে জনাব যথাবিহিত সম্মান প্রদর্শক পূর্বক বিনীত নিবেদন এই যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অধ্যয়নরত ডিগ্রি তৃতীয় বর্ষের নিয়মিত প্রাইভেট ও সার্টিফিকেট কোর্সের সকল সেশনের ছাত্রছাত্রী। ডিগ্রি কোর্স সর্বোচ্চ 3 বছরের মধ্যে শেষ করার কথা থাকলেও গত 6-7 বছরের ফাইনাল পরীক্ষা চূড়ান্ত ধাপ আজও শেষ হয়নি। বর্তমান সময়ে সবচেয়ে অবহেলিত জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি কোর্সের অধ্যয়নরত শিক্ষার্থীরা। ডিগ্রি শিক্ষার্থীদের দীর্ঘদিনের হয়রানি ও বৈষম্য নিরসনের লক্ষ্যে প্রথম ও দ্বিতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে অটো প্রমোশন দিয়ে তৃতীয় বর্ষের চূড়ান্ত ফলাফল প্রকাশ করার মানবিক কারণে সময়ের দাবি। ডিগ্রি থেকে বিসিএস বা ভালো চাকরির পরীক্ষা অংশগ্রহণের জন্য 2 বছরের মাস্টার্স করা প্রয়োজন হয়। এতে সর্বশেষ ছাত্র ছাত্রীদের বয়স গিয়ে দাঁড়ায় 29 থেকে 30 বছর। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি কোর্সের অধ্যয়নরত ছাত্রছাত্রীর বেশিরভাগই নিয়মিত ও অনিয়মিত প্রাইভেট ও সার্টিফিকেট কোর্সের এবং নিম্ন নিম্ন পরিবারের সন্তান। জীবিকার তাগিদে পড়ালেখার পাশাপাশি অনেকেই কর্ম করেন। পরীক্ষা অংশগ্রহণের সময় অনেক সময় চাকরি ছেড়ে দিতে হয়। দেশে করোনা মহামারী, রাজনৈতিক অস্থিরতা, যৌক্তিক কোটা আন্দোলন ও বন্যা পরিস্থিতি সকল বিষয়ে সর্বমহল অবহিত রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ডিগ্রি শিক্ষার্থীরা অনেকেই আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
আন্দোলনে আহত যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কি দেওয়া হচ্ছে না, তাদের এই ট্রমায় ভোগা শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়া সম্ভব নয়। তাছাড়া বন্যা পরিস্থিতির কারণে অনেক ক্ষতিগ্রস্ত পরিবারগুলো শিক্ষার্থীরা মানবিকভাবে ভেঙে পড়েছে। বন্যার পানিতে ভেসে গেছে শিক্ষা উপকরণ, বই খাতা, আসবাবপত্র সবকিছু। কর্দমাক্ত ভেজা ঘরে বসবাস কষ্টসাধ্য হয়ে পড়েছে। সব হারিয়ে আজ আমরা নিঃস্ব। আমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ 2025 সাল পর্যন্ত। এমতো অবস্থায় ফাইনাল পরীক্ষায় কেউ কোনো এক বিষয় অকৃতকার্য হলে ইমপ্রুভ দিতে পারবে না। এতে নতুন করে আবারও ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হতে হবে। এমন অমানবিক পরিস্থিতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিনের যেসব কার্যক্রম রয়েছে, ডিগ্রি শিক্ষার্থীদের হয়রানি ও বৈষম্য নিরসনের লক্ষ্যে দ্রুততার ভিত্তিতে সকল প্রকার সেশনজট মুক্ত করতে মানবিক কারণে জাতীয় ডিগ্রি প্রথম ও দ্বিতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে তৃতীয় বর্ষের সকল সেশনের শিক্ষার্থীদের দ্রুত অটো প্রমোশন দিয়ে ডিগ্রি তৃতীয় বর্ষের ফলাফলের সিজিপিএ অল্প সময়ে প্রকাশ করার দাবি জানাচ্ছি। অতএব মহোদয়ের কাছে বিনীত নিবেদন এই যে, এমত অবস্থায় সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দীর্ঘদিনের সকল প্রকার সেশন জট, হয়রানি ও বৈষম্যমুক্ত করতে মানবিক কারণে ডিগ্রি প্রথম ও দ্বিতীয় বর্ষের ফলাফলের ভিত্তিতে তৃতীয় বর্ষের চূড়ান্ত ফলাফল ঘোষণা করার জন্য আপনার একান্ত সহযোগিতা কামনা করছি। বিনীত নিবেদক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ডিগ্রি তৃতীয় বর্ষের সকল সেশনের ছাত্রছাত্রীদের পক্ষে জেলা, বিভাগীয় ও সকল কেন্দ্রীয় টিম সমন্বয়ক ডিগ্রি বৈষম্য নিরসন ছাত্র আন্দোলনে যারা রয়েছেন, এখানে তাদের ফোন নাম্বারগুলো দেওয়া রয়েছে। এক নম্বরে রয়েছেন সমন্বয়কের মধ্যে সারিয়া সুলতানা মিম, তার ফোন নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। আসিফ মাহমুদ ফোন নাম্বারটা রয়েছে, ইফতেখার দেওয়া রয়েছে, মামুন চৌধুরী, রবিউল ইসলাম, শিফাত আহমেদ, মেহেদি হাসান, আলী আহমেদ এবং তুফাইল আহমেদ। এখানে সবগুলো আমরা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সো কারা কারা এখানে অংশগ্রহণ করতেছে। তো এমন পরিস্থিতিতে তোমরা আসলে কারা কারা ডিগ্রি পরীক্ষা দিতে চাও, তোমাদের কিন্তু অলরেডি রুটিন হয়ে গেছে। যে রুটিনে ডিগ্রি তৃতীয় বর্ষের যে সংশোধিত রুটিন রয়েছে, আগামীকালকে নোটিশ অনুযায়ী তোমাদের 25 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। 25শে নভেম্বর থেকে শুরু হয়ে 31শে ডিসেম্বর গিয়ে শেষ হবে এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের সংশোধিত পরীক্ষা 20 অক্টোবর থেকে শুরু হয়ে 20 নভেম্বরে গিয়ে শেষ হওয়ার পরপরই 5 দিন পরেই, 4 দিন পরেই আসলে পরীক্ষা শুরু হচ্ছে ডিগ্রি তৃতীয় বর্ষের। সো এই হচ্ছে পরীক্ষার সর্বশেষ আপডেট। এমন পরিস্থিতিতে আসলে অটো পাস কোনোভাবেই আমার মনে হয় যে সম্ভব নয়। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, আমাদের শর্ট সাজেশন রেডি রয়েছে। যারা শর্ট সাজেশন পারচেস করতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও।